নমস্কার, গল্প চিরন্তনীতে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজ শুনবেন একটি ছোট গল্প, সাহিত্যিক শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা গল্প নিরাশ্রয়। প্রথমে ভাবিয়াছিলাম লোকটা উন্মাদ। সমস্ত ট্রামগুলা চলিয়া গিয়াছে। টালিগঞ্জের ট্রাম ডিপোয় ট্রামের জন্য দাঁড়াইয়া আছি, হঠাৎ একটা লোক আসিয়া জিজ্ঞাসা করিয়া বসিল, এখানে বাড়ি ভাড়া পাওয়া যায় বলতে পারেন? শীতের সন্ধ্যা, হিল হিল করিয়া বাতাস বহিতেছে, এদিকে ট্রামের দেখা নাই। প্রশ্নটা বিশেষ প্রীতিকর মনে হইল না। বলিলাম, আমাকে দেখে কি আপনার বাড়ির মালিক বলে মনে হলো নাকি? লোকটি বোধ হয় একটুখানি অপ্রস্তুত হইয়া গেল। মুখের পানে তাকাইয়া দেখিলাম মাথার চুল, চোখের ভ্রু, গোঁফ, দাড়ি পাকিয়া সব সাদা হইয়া গিয়াছে। আপাদমস্তক মুড়ি দিয়া শীতে বোধ করি নিতান্ত কাতর হইয়া চুপ করিয়া দাঁড়াইয়া আছে। কথাটা বলা আমার উচিত হয় নাই, ভদ্রলোককে বিপন্ন বলিয়াই মনে হইল। বলিলাম, ওই দিকে সোজা চলে গিয়ে দেখুন, একটু খোঁজাখুঁজি করে বাড়ি নিশ্চয় পাবেন। নিশ্চয়ই পাব? পাবেন বই কি, বলিয়া তাহার আপাদমস্তক একবার ভালো করিয়া দেখিয়া লইলাম। দরিদ্র হইলেও শিক্ষিত ভদ্রলোক বলিয়াই মনে হইল। বলিলাম, আজ রাত্রি হয়ে গেছে, আপনি বরং কাল আসবেন। কাল আমি আপনাকে এইখানে দেখতে পাব? তার বলি কেমন করিয়া? বলিলাম, আমাকে নাই বা পেলেন, আমি বলছি রাত্রে বাড়ি তো ভালো দেখতে পাবেন না, কাল দিনের বেলায় আসবেন। তার মানে আপনি বলতে চান আমার বয়স হয়েছে, আমি চোখে ভালো দেখতে পাই না? খুব ভালো দেখতে পাই মশাই। আমি কিন্তু তাহা বলিতে চাই নাই। ট্রামও আসিয়া দাঁড়াইল, উঠিয়া বসিলাম। দেখি তিনিও উঠিয়া আমার পাশে আসিয়া বসিয়াছেন। বলিলেন, তাহলে আপনি আমাকে কাল আসতে বলছেন? বাড়ি ঠিক পাওয়া যাবে এখানে না কি বলেন? বলিলাম, আমার এক বন্ধু থাকেন এখানে, তাকে আমি জিজ্ঞাসা করতে পারি। ট্রাম তখন ছাড়িয়া দিয়াছে। কন্ডাক্টর আসিয়া টিকিট চাহিল। ভদ্রলোক দুখানা টিকিটের দাম দিয়া আমার হাত দুখানা চাপিয়া ধরিলেন। অনুনয় করিয়া বলিলেন, আপনাকে একবার নামতে হবে। কেন? আপনার সেই বন্ধুর বাড়ি আমাকে একবার। বুঝিলাম বাড়ি তাহার নিতান্ত প্রয়োজন। অসহায় বৃদ্ধের মিনতি এড়াইতে পারিলাম না, নামিয়া পড়িলাম। বন্ধুর বাড়ি বেশি দূরে নয়, দুজনে পাশাপাশি পথ চলিতেছি। জিজ্ঞাসা করিলাম, আপনি কি করেন? তিনি বোধ করি রাগ করিলেন, বলিলেন, কি করি আপনার জেনে কি হবে মশাই, বাঁশি বাজাই। থিয়েটারে সিনেমায় বাঁশি বাজানো এমন কিছু মন্দ কাজ নয়, তবু তিনি রাগ করিলেন কেন বুঝিলাম না। আর কোনো প্রশ্ন করিতে ভয় করিতেছিল। হঠাৎ তিনিই আমাকে প্রশ্ন করিয়া বসিলেন, আপনার বন্ধুর নিজের বাড়ি? আজ্ঞে হ্যাঁ। স্ত্রী পুত্র নিয়ে সপরিবারে বাস করেন? আজ্ঞে হ্যাঁ। তা দেখুন, এমনও তো হতে পারে ওঁরই বাড়ির একখানা ঘর আমাকে ছেড়ে দেবেন। আমি একা মানুষ, দিব্যি কেমন বাড়ির লোকের মতন থাকব। আমি জানতাম বন্ধুর নিজেরই তেমন স্থান সংকুলান হয় না। বলিলাম, আজ্ঞে না, তা বোধ হয় হবে না। কি হবে না? তার বাড়িতে জায়গা। তিনি বলিলেন, কেন, বাড়ির মেয়েরা আমার সম্মুখে বেরোতে লজ্জা পাবে? বলিলাম, আজ্ঞে না, বাড়ি তার ছোট, ভাড়া দেবার মতো ঘর নেই। তাই বলুন, বলিয়া তিনি থমকিয়া দাঁড়াইলেন। বলিলেন, আচ্ছা, এ সময় তো কোনো ভদ্রলোকের বাড়িতে বসে থাকবার কথা নয়, আপনার বন্ধু তো বাড়িতে নাও থাকতে পারেন। বলিলাম, থাকবে, সম্প্রতি তার চাকরি গেছে, বাড়িতে বসেই থাকে। ভদ্রলোক যেন আঁতকিয়া উঠিলেন, চাকরি গেছে? তাহলে বলুন অত্যন্ত কষ্টেই আছেন তিনি? তা একটু আছেন। চলুন, আর যেতে হবে না, বলিয়া তিনি ফিরিয়া দাঁড়াইলেন। বলিলাম, কেন? তিনি বলিলেন, না মশাই, দুঃখ কষ্টের কথা শুনতে শুনতে এখনই প্রাণ বেরিয়ে যাবে। আমি মশাই একটুখানি আনন্দে থাকতে চাই। কিছুতেই আর তাহাকে লইয়া যাইতে পারিলাম না। ভদ্রলোক আবার আর এক আপত্তি তুলিয়া বসিলেন। বলিলেন, এ পাড়ায় মশা রয়েছে দেখছি। তা টালিগঞ্জে দু চারটে মশা থাকবে না? দু চারটে কি মশাই, এইটুকু পথ আসতে আসতে অন্তত 25টে মশা আমাকে কামড়েছে। এই দেখুন ফুলে উঠল, জ্বালা করছে। এই বলিয়া তিনি তাহার হাতটা দেখাইতে দেখাইতে ফিরিয়া দাঁড়াইলেন। বলিলেন, আসুন, এখানে আমার থাকা চলবে না, মানুষের চেয়ে মশাকে আমি বেশি ভয় করি। বাধ্য হইয়া আমাকেও ফিরিতে হইল।
ট্রামে চলিয়াও নিস্তার নাই, রাত্রি হইয়া গিয়াছে। বালিগঞ্জে তাহাকে পৌঁছাইয়া দিয়া আসিতে হইবে এবং তাহার জন্য আমাকে তিনি খরচ কিছুতেই করিতে দিবেন না। ট্রামের টিকিটটা তিনিই করিয়া বসিলেন। বললেন, 4 আনা পয়সা এখনও আছে আমার কাছে, আপনি ভয় পাবেন না। ভয় আমি পাই নাই। পকেট হইতে একটা বিড়ি বাহির করিয়া ধরাইতে যাইতেছিলাম, তিনি বলিলেন, বিড়িটা ফেলে দিন। বুড়ার বোধ হয় ধোঁয়া সহ্য হইবে না, ফেলিয়াই দিলাম। দেখিলাম পকেট হইতে তিনি এক প্যাকেট সিগারেট বাহির করিলেন। নিন খান, বিড়িটা ভালো নয়, সিগারেট খাবেন। হাসিয়া বলিলাম, খরচ বেশি। তিনি বলিলেন, আনন্দও বেশি। আমি বেশ আনন্দেই থাকি মশাই, আমার কোনো কষ্ট নেই। এতক্ষণে তাহাই মনে হইতেছিল বটে। ট্রাম হইতে নামিয়াই ভদ্রলোক আপন মনেই গুনগুন করিয়া গান ধরিলেন। খানিক দূর গিয়াই গান তাহার থামিয়া গেল। একটা মোড়ের মাথায় দাঁড়াইয়া বলিলেন, আর আপনাকে আসতে হবে না, যান। ওই যে দেখছেন লাল রঙের বাড়িটা, ওইখানে আমি থাকি। নমস্কার। চলিয়া আসিতেছিলাম, আবার তিনি আমাকে ফিরিয়া ডাকিলেন। বলিলেন, অনেক কষ্ট দিলাম, কিন্তু আবার আপনাকে আমি কষ্ট দেব। কি বলুন? কাল যদি আপনি একবার, কাল আমাকে আবার আসতে হবে? যদি পারেন তো ভারও ভালো হয়। কটার সময় আসবো বলুন? 3টের সময়। একটু সকাল সকাল বেরোবো দুজনে। কথা দিলাম, বলিলাম আসব। ভদ্রলোক খুশি হইলেন, বলিলেন, বাড়ি আমার চাই, তা না হলে আপনাকে আমি বিরক্ত করতাম না। কাজকর্ম নাই, কাজেই আমার বিরক্ত হইবার কথাও নয়। পরদিন ঠিক 3টার সময় বালিগঞ্জের রাস্তায় ট্রাম হইতে নামিলাম। ভদ্রলোকের নাম জানি না, উপাধি জানি না। বাড়ির সম্মুখে গিয়া কি বলিয়া ডাকিব ভাবিতে ভাবিতে চলিয়াছি, হঠাৎ দেখিলাম হাসি হাসি মুখে ঠিক সেই মোড়ের মাথায় বৃদ্ধ আমারই জন্য অপেক্ষা করিতেছেন। বলিলেন, আজকালকার ছোকরারা কথার ঠিক বড় একটা রাখে না, আপনি কিন্তু রেখেছেন। একখানা ঘরের জন্যে বড়ই কষ্ট পাচ্ছি মশাই। দুঃখ কষ্ট যত তাড়াতাড়ি নিবারণ করতে পারা যায় ততই ভালো। চলুন।
চলিতে চলিতে আর বাড়ি দেখিতে দেখিতে অনেক দূর চলিয়া গেলাম, কিন্তু কিছুই তাহার পছন্দ হইল না। বলিলেন, আমি চাই বেশ একটু ফাঁকা ফাঁকা পল্লী গ্রামের মতো দেখতে। কলকাতার এইসব বড় বড় বাড়ির গোলমাল আমার ভালো লাগে না। বলিলাম, তাহলে আপনাকে বস্তিতে যেতে হবে। তিনি বলিলেন, বেশ তো, তাই যাব, কিন্তু বস্তিতে মশা আছে। থাকলে আর কি করছি বলুন, মশা নেই কোথায়? কাল যিনি মশা সম্বন্ধে এত কথা বলিয়াছেন, আজ হঠাৎ তাহার মত বদলাইল কেন বুঝিলাম না। রাস্তার দক্ষিণ দিকে প্রকাণ্ড একটা বস্তি দেখিতে পাইয়া ঢুকিয়া পড়িলাম। পল্লীগ্রামের মতোই আবহাওয়া, গাছপালা, গরু বাছুর সবই রহিয়াছে। আবার জলের কলও আছে, ইলেকট্রিকের আলোও আছে। কলতলায় একটি আধা বয়সী মেয়ে জল ধরিতেছিল। ওপাশ দিয়া আর একটা রাস্তা বস্তির ভিতরে গিয়া ঢুকিয়াছে। তিনি বলিলেন, আমি এই দিকটা দেখি, আপনি ওই দিকটা দেখে আসুন। তাহাকে সেইখানেই রাখিয়া আমি বস্তির ভিতরে চলিয়া গেলাম। মনের মতো ঘরের অভাব সেখানে নাই, ভাড়াও যথেষ্ট কম। কিন্তু বস্তির বাসিন্দা যাহারা, তাহাদের দেখিয়া আমার তেমন ভালো লাগিল না। নানা রকমের নানা বয়সী মেয়ের সংখ্যাই বেশি, সকলেই কেমন যেন। সেই কলতলার কাছে ফিরিয়া আসিয়া দেখি সুমুখের একটা বাড়ি হইতে হাসিতে হাসিতে তিনি বাহির হইয়া আসিতেছেন, পেছনে সেই মেয়েটি। আমি কিছু বলিবার আগেই তিনি বলিয়া বসিলেন, পেয়ে গেছি, এর এই বাইরের ঘরখানা আমি ভাড়া নিলাম। চমৎকার ঘর, ঠিক আমি যেমনটি চেয়েছিলাম তেমনই। বাইরের দিকেও দরজা আছে, ভেতরের দিকেও দরজা আছে। দেখবেন ঘরখানা? সেইখান হইতেই দেখিতে পাইয়াছিলাম, কাজেই বলিলাম, থাক, আর দেখতে হবে না। তিনি কিন্তু বলিয়াই চলিলেন, ভাড়াও সস্তা, মাসে মাত্র 10 টাকা। বস্তির একখানা মাটির ঘর, ভাড়া মাসে 10 টাকা। সস্তা যে কেমন করিয়া হইল তিনিই জানেন। বলিলেন, তাছাড়া এই মেয়েটি বড় ভালো মানুষ, আমাকে যত্ন আত্তি করবেন বলেছেন। বাড়িতেও লোকজনের ঝামেলা কিছু নেই। আরও কি যেন বলিতে যাইতেছিলেন। মেয়েটি আমার মুখের পানে তাকাইয়া হাসিয়া বলিল, আমি আর আমার বোনঝি। বলিতে বলিতেই দরজার কাছে তাহার বোনঝি আসিয়া দাঁড়াইল। পূর্ণাঙ্গী ষোড়শী যুবতী, যৌবন ও স্বাস্থ্য যেন রেষারেষি করিয়া তাহার সর্বাঙ্গে ফুটিয়া বাহির হইয়াছে। মুখখানিও দেখিতে মন্দ নয়। হাসিতে হাসিতে জিজ্ঞাসা করিল, কি আনতে বললে আমি ভুলে গেলাম মাসিমা?
মাসিমা বোধহয় তাহাকে তিরস্কার করিল, বলিল, কীরকম আক্কেল মা তোর, ভদ্রলোকের সঙ্গে কথা বলছি আর এই সময় ভুলে গেলাম মাসিমা। এক পয়সার পান আর এক পয়সার দোক্তা আনতে বলেছি, আর কিছু বলিনি। বোনঝি আবার তেমনি হাসিতে হাসিতে বোধ করি রাগ করিয়াই সশব্দে দরজাটা বন্ধ করিয়া দিয়া চলিয়া গেল। মাসি বলিল, ওই আমার বোনঝি। বুঝিতে পারিয়াছি, বলিবার প্রয়োজন ছিল না। প্রয়োজন এখন সেখান হইতে চলিয়া আসিবার। বড় রাস্তায় আসিয়া বলিলাম, বাড়ি আপনার হয়ে গেল, এবার তাহলে আমি আসি। ঘাড় নাড়িয়া তিনি বলিলেন, আসবেন কীরকম? এখনও আপনাকে আমার বাঁশি শোনানো হয়নি। কাল আমি এইখানে উঠে আসব, কাল আসবেন যেন। আসব বলিয়া প্রতিশ্রুতি দিলাম। জিজ্ঞাসা করিলাম, কিন্তু দেখুন এখনও পর্যন্ত আপনার নাম জানি না, কি বলে ডাকব? তিনি বলিলেন, নাম? আচ্ছা, আমাকে আপনি মিত্তির মশাই বলেই ডাকবেন, ওই বলেই আমাকে সবাই ডাকে। বলিলাম, কিন্তু দেখুন আমার কি মনে হচ্ছে জানেন, এখানে ঘর ভাড়া নেওয়া আপনার উচিত হলো না। কেন? মেয়েগুলোর হাবভাব আমার ভালো লাগলো না। কি মনে হলো? মনে হলো কেমন যেন ইয়ে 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 মানে? বৃদ্ধ ভদ্রলোকের কাছে বলিতে প্রথমে সংকোচ বোধ করিতেছিলাম, কিন্তু তাহার আগ্রহ দেখিয়া বলিয়া ফেলিলাম। বলিলাম, ইয়ে মানে খারাপ, মানে ঢং ঢাং ঠিক বেশ্যার মতো। বেশ্যা বলিয়া মিত্তির মশাই যেন লাফাইয়া উঠিলেন। ভাবিলাম রাগ করিয়া হয়তো এখানে আসা তিনি বন্ধ করিবেন, কিন্তু পরক্ষণেই তাহাকে বলিতে শুনিলাম, তাতে আর আমার কি ক্ষতি বলুন? আহা, ওরাও তো মানুষ। ট্রাম পর্যন্ত তিনি আমার সঙ্গে সঙ্গে আসিলেন। সারা রাস্তা সেই এক কথা, বেশ্যাদের কেউ বিশ্বাস করে না, না, কিন্তু ওরাও তো মানুষ, ওরাও ভালোবাসা চায়, অথচ পায় না। কি কষ্ট বলুন তো। আমি জবাব দিলাম না। মিত্তির মশাই কিন্তু বলিয়াই চলিলেন, তাতে আমার কি ক্ষতি? না কি বলেন, অ্যাঁ? আমি আপনার একধারে পড়ে থাকব, আমার কি ক্ষতি? তা ক্ষতি যখন তাহার কিছুই নাই, আমারই বা এত মাথা ব্যথা কেন? নমস্কার করিয়া বিদায় গ্রহণ করিলাম।
সেদিন সন্ধ্যায় হঠাৎ মনে হইল মিত্তির মশাই কি করিতেছেন একবার দেখিয়া যাই। বস্তিতে ঢুকিয়া মিত্তির মশাইয়ের ঘরের সম্মুখে গিয়া দেখি এক হুলস্থুল কাণ্ড। বাড়ির ভিতরের দিকে মনে হইল একটা মেয়ে যেন প্রাণপণে চিৎকার করিতেছে, আর এদিকে ঘরের শুধু মেঝের উপর মিত্তির মশাই বিষণ্ণ মুখে বসিয়া। আমাকে দেখিবা মাত্র মিত্তির মশাই বলিলেন, আসুন, আমি এসেছি। এসেছেন তা তো দেখতেই পাচ্ছি। চৌকাঠের কাছে মিটমিট করিয়া একটা লণ্ঠন জ্বলিতেছিল, সেটাকে তুলিয়া আনিয়া সারা ঘরখানার দিকে ভালো করিয়া তাকাইয়া দেখিলাম, কোথাও একটা আসবাবের এতটুকু চিহ্ন পর্যন্ত নাই, এমনকি একটা মাদুর পর্যন্ত পাইলাম না যে চাপিয়া বসি। অথচ দেখিলাম মিত্তির মশাই আসিয়াছেন, হাতে একটা বাঁশের বাঁশি, এতক্ষণ দেখিতে পাই নাই, লণ্ঠনের আলোতে দেখা গেল। জামার দুই পকেটে আরও ডজন খানেক বাঁশির মাথা দেখা যাইতেছে। মিত্তির মশাই বলিলেন, না, এখানে আর থাকা হলো না দেখছি, চলুন আপনাকে দুঃখের কথা বলি সব বাইরে। এই বলিয়া মিত্তির মশাই উঠিবার উপক্রম করিতেছেন, এমন সময় ওদিকের চৌকাঠ ডিঙাইয়া রণরঙ্গিনী মূর্তিতে ঘরে প্রবেশ করিল মাসিমা। বলিল, না, বাইরে যেতে হবে না, এইখানেই বলি। বুঝিলাম মাসিমার লক্ষ্য আমারই দিকে। বলি, কী রকম লোক দিয়ে গেলে গো সেদিন? ঘর ভাড়া করে গিয়ে 3 দিন দেখা নেই, আমি তো আইঢাই করে মরি। তারপর আজ এলেন সকালে, এলেন একেবারে ঝাড়া হাত পা, একটা চৌকি নেই, মাদুর নেই, বিছানা নেই, বালিশ নেই, জল খাবার একটা গেলাস পর্যন্ত নেই। তার উপর সারাদিন পোঁ পোঁ করে ভেঁপু বাজিয়ে বাজিয়ে দিলে আমাদের কানগুলো ঝালাপালা করে, সারাদিন খাওয়া নেই দাওয়া নেই। মিত্তির মশাই বলিয়া উঠিলেন, দিনের বেলা আমি খাই না। মাসি বলিল, আহা, খাই না, বুড়ো মিথ্যে কথা বলছে দেখো, খায় না। মিত্তির মশাই বলিলেন, আমাকে বুড়ো বুড়ো করো না বলছি, আমি বুড়ো নই। মাসি বলিল, না বুড়ো নয়, পাকা দাড়ি পাকা চুল, বলে কিনা তোর চোখের ভুল, আবার বলে খাই না। শুনবে তবে বাছা, খায় কিনা শুনবে। মিত্তির মশাই এবার হাত তুলিয়া তাহাকে নিষেধ করিতে যাইতেছিলেন, মাসি কিছুতেই নিষেধ শুনিল না, আমাকে সে বলিবেই। এবং শেষ পর্যন্ত হাত পা নাড়িয়া যাহা সে বলিল শুনিয়া একটুখানি অবাক হইয়া গেলাম। বলিল, তাহার সেই বোনঝিটি নাকি দোকান হইতে ঠোঙায় করিয়া তেলে ভাজা কিনিয়া আনিতেছিল। মিত্তির মশাই হাতের ইশারায় তাহাকে ঘরে ডাকিয়াছেন। ডাকিয়া তেলে ভাজাগুলো তাহার হাত হইতে জোর করিয়া কাড়িয়া লইয়া খাইয়া ফেলিয়াছেন। মিত্তির মশাই বলিলেন, তার বদলে আমি পয়সা। মাসি তাহাকে চুপ করাইয়া দিল, বলিল, রাখো পয়সা। তারপর বলেছে, বসো এখানে, আমার বাঁশি শোনো। মিত্তির মশাই বলিলেন, বলেইছি তো, কেষ্ট ঠাকুরের। মাসি এইবার তাহার মুখের কাছে হাতটা নাড়িয়া দিয়া বলিল, ওরে আমার কেষ্ট ঠাকুর রে, সাত যায় বরেগি হতে, প্রাণ যায় মচ্ছব দিতে। এমন সময় দরজার কাছে কে যেন খিলখিল করিয়া হাসিয়া উঠিল। তাকাইয়া দেখি যাহাকে লইয়া এত কাণ্ড, চমৎকার সাজিয়া গুজিয়া তাহার সেই বোনঝিটি দরজার দুই চৌকাঠে দুই হাত রাখিয়া আমাদেরই দিকে তাকাইয়া হাসিতেছে। মাসির নালিশ তখনও শেষ হয় নাই, বলিল, আরও কি বলেছে শোনো। বলেছে, নাতনি আমার মাথায় হাত বুলিয়ে দিবি? মিত্তির মশাই তখন উঠিয়া দাঁড়াইয়াছেন, বলিলেন, হ্যাঁ বলেইছি তো, তার জন্য আমি ওকে 4 আনা পয়সা দিতে চেয়েছিলে জানি, চাল নেই চুলও নেই, পয়সার মুরত তোমার বুঝে নিয়েছি। মনমোহন সিংহীর জমিদার 400 টাকা নগদ দিতে চেয়েছিল, আমি নিইনি। মিত্তির মশাই বলিলেন, না এখানে আর থাকা হলো না, এই নাও তোমার এক মাসের ভাড়া। বলিয়া পকেট হইতে একখানি 10 টাকা নোট বাহির করিয়া মাসির পায়ের কাছে ফেলিয়া দিয়া তিনি বাহির হইয়া গেলেন। মাসির মুখের কথা হঠাৎ বন্ধ হইয়া গেল। নোটখানি কুড়াইয়া লইয়া মাসি কাঠ হইয়া দাঁড়াইয়া রহিল। একবেলা বাস করিবার জন্য নগদ 10টি টাকা এমন করিয়া ফেলিয়া দিয়া যাইবার ক্ষমতা যে বুড়ার থাকিতে পারে, মাসি তাহা কোনো দিন কল্পনাও করে নাই। মাসির মুখ দেখিয়া মনে হইল সে যেন বুড়াকে আবার ডাকিয়া ফিরাইতে চায়, কিন্তু তিনি তখন অনেক দূরে, রাস্তার উপর হইতে আমাকে ডাকিতেছেন, চলে আসুন মশাই, চলে আসুন ওখান থেকে। আমি আসিতেই মিত্তির মশাই বলিলেন, শুনলেন তো সব? শুনলাম। মিত্তির মশাই কি যেন আমাকে বলিতে গিয়াও বলিতে পারিলেন না। হুম বলিয়া কি যেন ভাবিতে লাগিলেন। আমি চলিয়া আসিতেছিলাম, তিনি আমাকে কিছুতেই ছাড়িলেন না, বলিলেন, আপনাকে আমার বাঁশি শোনাব, আসুন।
বাঁশি শুনাইবার জন্য তিনি আমাকে যেখানে লইয়া গেলেন, রাত্রি হইলেও চিনিতে পারিলাম প্রথম পরিচয়ের দিন দূর হইতে লাল রঙের যে বাড়িটা দেখাইয়াছিলেন সেই বাড়ি। ফটক পার হইয়া মিত্তির মশাই আমাকে বাড়ির ভিতরে লইয়া গেলেন। আধুনিক ধরনের সুসজ্জিত চমৎকার বাড়ি। এখানে বোধহয় তিনি চাকরি করেন। সবাই দেখিলাম তাহার চেনা। একটা চাকর তাহাকে দেখিবা মাত্র তাড়াতাড়ি উপরে উঠিয়া গেল। সিঁড়ির কাছে গিয়া একটা ছবি দেখিয়া আমি থমকিয়া দাঁড়াইয়াছিলাম। মিত্তির মশাই বলিলেন, ও কি দেখছেন? আসুন, ও আমারই ছবি। অবাক হইয়া তাহার মুখের পানে তাকাইলাম। জিজ্ঞাসা করিলাম, এ বাড়ি কি তাহলে? মিত্তির মশাই বলিলেন, আগে হ্যাঁ, আমার। এসব আমার ভালো লাগে না মশাই, আসুন আমার সঙ্গে। এই বলিয়া দোতলার একটেরে গিয়ে নিজের পকেট হইতে চাবি বাহির করিয়া তালা খুলিয়া যে ঘরটায় তিনি আমাকে লইয়া গিয়া বসাইলেন, দেখিয়া মনে হইল এ ঘরখানা যেন এ বাড়ির নয়। মাটিতে একটা বিছানা পাতা, চারদিকে খবরের কাগজ ছড়ানো, একটা স্টোভ, কেটলি ও কয়েকটা চায়ের কাপ এদিক ওদিক গড়াগড়ি যাইতেছে। আসবাবপত্রের চিহ্ন মাত্র নাই। মিত্তির মশাই বলিলেন, এ ঘরে আমি কাউকে ঢুকতে দিই না মশাই, এ হচ্ছে গিয়ে একেবারে নিজস্ব আমার। বসুন, সিগারেট খান। এই বলিয়া তিনি তাহার পকেট হইতে বাঁশির গাদা বাহির করিতে লাগিলেন। বাহিরে বারান্দার উপর কাহার যেন ভারী পায়ের শব্দ পাইয়া পিছন ফিরিয়া তাকাইতেই দেখি বিশালাকায় এক ভদ্রমহিলা আমাকে দেখিয়াই সরিয়া গেলেন। মিত্তির মশাই বলিলেন, দেখলেন তো, আমার স্ত্রী। বাহিরে তাহার কণ্ঠস্বর শোনা গেল, বোধহয় চাকরকে বলিতেছেন, জিজ্ঞাসা কর তো কোথায় ছিল সারাদিন। মিত্তির মশাই চিৎকার করিয়া উঠিলেন, যেখানেই থাকি তোমার কি? নবদ্বীপ গিয়েছিলাম, এবার বৃন্দাবন চলে যাব। আমার সঙ্গে কারো কোনো সম্বন্ধ নেই মশাই, আমি একা। বাহিরে আবার তাহার স্ত্রীর গলার আওয়াজ, আমার ঘর থেকে 10টা টাকা চুরি করে নিয়ে গেছে কিনা জিজ্ঞেস কর। মিত্তির মশাই বলিলেন, নিয়েছি বেশ করেছি। কই আপনি বলুন তো মশাই, রোজ 8 গণ্ডা পয়সায় মানুষের চলে? আচ্ছা বলিয়া পায়ের শব্দে বুঝিলাম তাহার গৃহিণী তাহাকে শাসাইয়া দিয়া চলিয়া গেলেন।
জিজ্ঞাসা করিলাম, আপনার আর কে আছে বাড়িতে, ছেলেপুলে? আমার কেউ নেই মশাই, বললাম না আমি একা। চুপ করিয়াই রহিলাম। মিত্তির মশাই কি যে ভাবিলেন কে জানে, হঠাৎ বলিয়া বসিলেন, একটা মেয়ে আছে, 10,000 টাকা খরচ করে বিলেত ফেরত জামাইয়ের সঙ্গে বিয়ে দেওয়া হলো, এই বাড়িতেই থাকে, কিন্তু বলিয়া তিনি ঘাড় নাড়িলেন, চুপি চুপি বলিলেন, দুজনের বনিবনাও নেই। আবার জিজ্ঞাসা করিলাম, ছেলে নেই? না, আমার কেউ নেই মশাই, আমি একা। আমি আপনার বেশ আনন্দেই থাকি, আমাকে ওসব কিছু জিজ্ঞেস করবেন না। আমার আর কিছু জিজ্ঞাসা করিবার ছিলও না। কেমন করিয়া এখান হইতে উঠিব তাহাই ভাবিতেছি, এমন সময় তিনি তাহার বাঁশিতে ফুঁ দিলেন। বস্তির মাসি মিথ্যা বলে নাই, মনের আনন্দে মানুষ অনেক কিছু করে শুনিয়াছি, কিন্তু এরকম অদ্ভুত বাঁশি বাজাইয়া আনন্দ লাভ করিতে আমি এই মিত্তির মশাইকেই প্রথম দেখিলাম। বাঁশিতে ফোঁ পড়িবার আগেই আমার উঠিয়া যাওয়া উচিত ছিল। এখন যদি একটার পর একটা করিয়া ওই এতগুলো বাঁশির উপর তাহার কসরত চলিতে থাকে, তাহা হইলে সারা রাত্রেও আজ আর আমার যাওয়া হইবে না। এই ভয়ে এদিক ওদিক তাকাইতেছি, এমন সময় ভগবান রক্ষা করিলেন। একটা চাকর আসিয়া জিজ্ঞাসা করিল, বাবু আপনার খাবার? বাঁশি বন্ধ হইয়া গেল। মিত্তির মশাই হাতের বাঁশিটা তাহার গায়ের উপর ছুঁড়িয়া দিয়া বলিলেন, ফের যদি এ ঘরে ঢুকবি তো তোর পা আমি খোঁড়া করে দেব। বুঝলেন মশাই, রোজ এমনি ঠিক আমার বাঁশিটি যে সময় জমে আসে সেই সময় ওরা আমাকে বাধা দেয়। এখানে মানুষ থাকে মশাই, ছি! এই অবসরে উঠিয়া দাঁড়াইলাম, বলিলাম, আমি চলি, আমার কাজ আছে। যাবেন? বলিয়া তিনিও উঠিয়া দাঁড়াইলেন। একসঙ্গেই নিচে নামিয়া আসিলাম। ফটকের কাছে আসিয়া মিত্তির মশাই বলিলেন, আপনি কিছু জানেন না মশাই? বলিলাম, কি জানি না? সেই যে সেদিন বললেন ওরা সব ইয়ে। কথাটা ভালো বুঝিতে পারি নাই। বলিলাম, কারা? ওই যে মশাই, বস্তিতে। হাসিয়া ফেলিলাম, বলিলাম, হ্যাঁ ইয়েই তো। মিত্তির মশাই বলিলেন, তা হোক গে, নাকি বলেন, আমার কিন্তু বিশ্বাস হল না। নমস্কার করিয়া বলিলাম, আসি। তিনি বলিলেন, কিন্তু দেখুন, ঘর আমার একখানা চাই, কাল আমি আবার খুঁজতে বেরুব।
ঘর তাহার একখানা চাই বুঝিলাম, আবার যে তিনি খুঁজিতে বাহির হইবেন তাহাও জানি। ঘরের সন্ধানে কে যে তাহাকে ঘরছাড়া করিল কে জানে। বাহিরে সেরকম ঘর একখানি কোথায় আছে জানি না বলিয়াই কোনো রকমে মুখ বুজিয়া সেখান হইতে পলায়ন করিলাম। পরে আর তাহার সঙ্গে আমার দেখা হয় নাই। এতক্ষণ শুনলেন শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা গল্প নিরাশ্রয়। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই।